আল্লাহওয়ালা ছিল বন্ধুগণ, নাম শুনছেন না? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। বন্ধুগণ, আল্লাহকে কেমনে পাওয়া যায়, আল্লাহকে মানুষ পাইলে পরে কি করতে পারে দেখেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে তার খাদেমকে নসিহত করেছে, খাদেম আমার, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় আমি যখন বিদায় হয়ে যাই, আমার নাম শুনে মানুষ পাগলের মতন ছোটাছুটি করে আমার নামাজে জানাজা পড়ার জন্য আসবে। একটু জবাব দেন, উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরতুল আল্লামা মুফতি খায়রুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় লকডাউনের সময় ছিল বন্ধুগণ, এরপরেও মানুষ পাগলের মতন চলে গেছে জানাজা পড়ার জন্য, কথা ঠিক কিনা? এই হিসাবেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার কথা শুনে মানুষকে বাধা দিয়া কেউ রাখতে পারবে না। হাজার হাজার আলিম মুহাদ্দিস একত্রিত হয়ে আমার জানাজা অংশগ্রহণ করবে। ওই সময় যে মানুষের ভিতরে তিনটা গুণ থাকবে, ওই মানুষটা যাতে আমার জানাজার নামাজ পড়ায়। সুবহানাল্লাহ। একজন ওলি আল্লাহ দেখেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কোন কথার দিকে ইশারা করেছেন? আমার জানাজা পড়ানোর জন্য এমন একজন মানুষ আমার জানাজার ইমামতি করবে, যেই মানুষটার মাধ্যমে তিনটা গুণ থাকবে। বন্ধুগণ, কিতাবের মাধ্যমে লেখা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজে অংশগ্রহণ করার কারণে 50,000 মুহাদ্দিস উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ। 50,000 মুহাদ্দিস। এখন চিন্তা করেন, একটা মুহাদ্দিস গাঁও একটা ডিস্ট্রিক্টের মধ্যে বীর সাইলে বাতিল হয়ে পাওয়া যায় না। তো উনার জানাজার সময় 50,000 মুহাদ্দিস, হাফিজ তো বাদই দেন, 80,000 কোরআন দেখা পড়নেওয়ালা, নাজারা কোরআন পড়নেওয়ালা 80,000 ছাত্রই ছিল। সুবহানাল্লাহ। 50,000 মুহাদ্দিস, আর তো মুফতিয়ানে কেরাম ছিলই। এমন সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খাদিম মসজিদের বারান্দার মাধ্যমে দাঁড়ায় এলান করেছে, কুতুবউদ্দিন সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তিনটা আমার কাছে কিছু কথা ওসিয়ত করে গেছেন। এক নাম্বার ওসিয়ত হলো, আমার জানাজার নামাজ আমি যখন দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাব, তাড়াতাড়ি আমাকে দাফন করে দিবা, দেরি করিও না। 2 নম্বর ওসিয়ত হলো, ওই মানুষটা আমার জানাজার নামাজ পড়াবে, যেই মানুষটার ভিতরে তিনটা গুণ থাকবে। সবাই আশ্চর্য হয়ে গেছে, কোন জ্ঞানের কথা বলেছেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, কোন তিনটা কথার কথা বলে গেছেন? সবাই তো তাকায় রইছে। বলতেছেন, 1 নাম্বার গুণ হলো, যেই মানুষটা জীবনে তকবীর উলা ছুটে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনে কোনোদিন তকবীরে উলা ছুটে নাই, এমন 1 নাম্বার গুণ তার ভিতরে থাকতে হবে। একটু চিন্তা করেন, তকবীরে উলা তো দূরের কথা, আমাদের হিসাব করতে গেলে কত হাজার হাজার কোটি কোটি রাকাত ছুইটা গেছে, খবরই নাই। এই কারণেই মাসলা বলেছে যে মানুষ যখন মারা যায়, ওই জানাজার মাধ্যমে, জানাজা হলো এই মৃত ব্যক্তির কারণে দোয়া করা। তে দোয়াটা এমন একজন ব্যক্তি করা দরকার যে যার দোয়া কবুল হয়, কারণ তার মাগফিরাতের দোয়া হইব। কইছে এই জানাজা মণ্ডলীতে, জানাজা উপস্থিতে ফিল্ডের মধ্যে যতগুলা মানুষ থাকবো, ওই মানুষটির মধ্যে যে সবচেয়ে বড় আমলওয়ালা মানুষ, যে সবচেয়ে বড় আমলওয়ালা, ইলিমওয়ালা, ওই মানুষটা মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়াইতো। দেখেন কি প্রশ্ন করেছেন। 1 নাম্বার গুণ থাকতে হইব যে তার জীবনে কোনোদিন তকবীর উলা ছুইটা যায় নাই। 2 নাম্বার গুণ হলো তার জীবনে একদিনও যাতে তাহাজ্জুদ নামাজ ক্ষতি হয় না। 3 নাম্বার হলো তার জীবনে তার দুই চোখে যাতে কোনোদিন বেগানা মহিলা যাতে সে দেখে নাই, কোনোদিন যাতে হের চোখ দিয়া মহিলা মানুষ যাতে হে দেখছে না, বেগানা তার বউ ছাড়া, মা ছাড়া, বোন ছাড়া বাদ দিয়া কোনো সময় যাতে তার জীবনের মধ্যে 1 সেকেন্ডের লাগিয়েও যাতে বেপর্দা মহিলা হে যাতে না দেখছে, এমন মানুষ হন লাগবো। এখন চিন্তা করুন, তিনটা যে কথা কয়ে গেছে, সাধারণ কথা কইছে? একটা হলো সারা জীবনের মধ্যে যাতে এক ওয়াক্ত নামাজ তার তাকবীরে উলা ছুটছে না, তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই, তার জীবনে কোনোদিন বেগানা মহিলা চোখ দিয়া দেখে নাই। মুহাদ্দিসিনে কেরাম 50,000 মুহাদ্দিস ছিলেন। বন্ধুগণ, 80,000 নাজারা কোরআন পড়নেওয়ালা মানুষ ছিলেন। সবাই তাকায় রইছে, কে পড়াবে, কে পড়াবে। গবেষণা করতে করতে বন্ধুগণ, আসরের নামাজের সময় হয়ে গেছে। ইহাতেই তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই, আমার লাশটা জমিনের মাধ্যমে দেরি করিও না, দ্রুত গতিতে তো মাটি দিয়ে দিও। বন্ধুগণ, এই কথাটা নসিহত করে গিয়েছিলেন। আসরের নামাজের সময় হয়ে গেছে। এমন সময় একজন মানুষ পিছন দিক দিকে বলতেছেন, আমাকে একটু রাস্তা দাও। সুবহানাল্লাহ। সবাই তাকায়া রইছে, কে ওই মানুষটা যে বলতেছে, আমাকে একটু রাস্তা দাও, আমাকে একটু রাস্তা দাও? সবাই তাকায়া রইছে, মানুষটা কি বলতে চায়। তাড়াতাড়ি করে রাস্তা দিলেন। মানুষটা রাস্তা দিয়া ফাঁক করে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে আইসা দাঁড়ায়া বলতেছেন, কুতুবউদ্দিন, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলা, আমার গোপন কথাগুলো তুমি প্রকাশ্য করে গেলা, আমার গোপন কথাগুলো তুমি প্রকাশ্য করে গেলা। আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, ইভেন কি আমার ঘরের স্ত্রীও জানে না, আমার ছেলে সন্তান কেউ জানে না আমি যে প্রত্যেকদিন তাহাজ্জুদ নামাজ আদায় করি। কুতুবউদ্দিন, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছো, কিন্তু আমার সমস্ত কথাগুলো প্রকাশ্য করে গেলা। কেন এই কথাগুলো তুমি কেন প্রকাশ্য করলা? আমি কি তোমার অপরাধ করেছি, কি অন্যায় ভুল করেছি, যে ভুলের সাজা তুমি আমাকে দুনিয়ার মাধ্যমে দিয়া গেলা? এই কথাগুলো তুমি কেন বললা, একটু বলো, তুমি তো বলতে পারবা না। এই কুতুবউদ্দিন শোনো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত পড়েছি, আমি ইবাদত করেছি শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশি করার জন্য, আমি কারো দেখানোর জন্য পড়ি নাই। আমি আমার জীবনে কোনোদিন ওই চোখ দিয়ে আমার বিবি ছাড়া, মা বোন ছাড়া আমি জীবনেও কোনোদিন বেগানা মহিলা আমি দেখি নাই। সবাই তাকায় রইছে মানুষটাকে। বন্ধুগণ, একটু তো সবার চিন্তার মাধ্যমে আসছে যে যেহেতু মানুষটা নিহত মুফতি হতে পারে, মুহাদ্দিস হইতে পারে, একজন বড় আল্লাহওয়ালা ছিল এমনও হইতে পারে, একজন মসজিদের খতিব সাহেব হইতে পারে, তার জীবনের মাধ্যমে সারা জীবন সে তাবলীগের মাধ্যমে লাগায় আল্লাহ আল্লাহ করে সময় কাটাইছে, ওই মানুষটাও হইতে পারে। সবাই তাকায় রয়েছে বন্ধুগণ, কিন্তু না, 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 ওই মানুষটা, যে মানুষটা জীবনে এক ওয়াক্ত তকবীরে ওয়ালা তার ছুটে যায় না, যেই মানুষটা বন্ধুগণ তাহাজ্জুদ নামাজ ছেড়ে দেয় নাই, যেই মানুষটা জীবনে চোখ দিয়া বেগানা মহিলা দেখে নাই, ওই মানুষটা আর কেউ না, আর কেউ না, ভারতের একজন বাদশাহ ছিল যার নাম ছিল শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাইহি। এই